আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দুই রকমের পিঠা দেখাবো, শিরিষ পিঠা আর ঝর্ণা পিঠা। তো পিঠাগুলো কিন্তু খুবই মচমচে আর খুবই মজাদার। এখানে আমি ভাতের চালটাকে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি মিহিন করে। এই তো পুরোপুরি মিহিন করে স্বাদ মতো লবণ আর এখানে আমি জর্দা কালারের রং দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে একটা শিরিষ ভরে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানাচ্ছি। এটা হলো শিরিষ পিঠা বানাচ্ছি আমি। তো দেখুন, আমি কিন্তু একটা পিঠা বানিয়ে নিয়েছি। এরকম করে সবগুলো পিঠা বানাবো। তো এখানে আমি মাঝখানে একটু কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি সৌন্দর্য লাগার জন্য। তো আমি পিঠাটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এরকম করে সবগুলো পিঠা বানাবো। দেখুন, আমি কিন্তু পিঠাটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা শিরিষকে 4-5টা ছিদ্র করে নিয়েছি। তো দেখুন, ঝর্ণা পিঠাটা বানানো দেখাচ্ছি। তো আমার পিঠাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটা আমি পিঠা বানিয়ে দেখাচ্ছি।
তো আমার এই পিঠাটাও কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে নিচ্ছি পিঠাগুলোকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি। পিঠাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতা থেকে তুলে নিব পিঠাটাকে। তো দেখুন, আমার পিঠা সবগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি রোদ্রে শুকিয়ে নিব। তো আমি পিঠাগুলোকে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তেলে ভাজবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটাকে আমি গরম করে নিব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি পিঠাটাকে ভেজে নিচ্ছি। পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এরকম করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। ঝর্ণা পিঠাটাকেও আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।